কিভাবে পেঁয়াজকলি আলু ভাজলে সবচেয়ে বেশি টেস্টি হয় সেটাই আজকে শেয়ার করব। Hello everyone, welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। পেঁয়াজকলি আলু ভাজতে সকলেই জানেন, কিন্তু এইভাবে যদি আপনারা পেঁয়াজকলি আলুটা ভাজেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি টেস্টি হবে। তবে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য সমস্ত সবজি আমি এখানে কেটে নিয়েছি। মেন সবজি পেঁয়াজকলি, পেঁয়াজকলিগুলোকে একটু লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো আর একটু লম্বাও করতে পারেন বা আর একটু ছোট করেও কাটতে পারেন। কেটে ধুয়ে নিয়েছি। এখানে দুশো গ্রাম পেঁয়াজকলি রয়েছে। একটা বড় সাইজের আলুকে আমি আলু ভাজার মতো করে একটু পাতলা করে সরু করেই কেটে নিয়েছি। আলুগুলোকেও ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তার সাথে লাগবে কাঁচা লঙ্কা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এবার রেসিপিটি শুরু করার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম করে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। পেঁয়াজকলি ভাজার জন্য সর্ষের তেল বা সাদা তেল আপনারা যে কোনো একটি তেল ব্যবহার করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কাকে হাত দিয়ে ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড শুকনো লঙ্কাটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। তবে এর মধ্যে পেঁয়াজ কুচিটা কিন্তু খুব সরু সরু করে কাটবেন না, একটু মোটা মোটা করে কাটবেন, তাহলে কিন্তু খুব ভালো লাগবে। পেঁয়াজ কুচিটাকে তেলের সাথে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজকলি ভাজার জন্য পেঁয়াজটাকে একদমই বেশি ভাজতে হবে না, একটুখানি নাড়াচাড়া করে নিলেই কিন্তু হবে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলু সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগবে, তার জন্য পেঁয়াজের সাথে আলুটাকে প্রথমে একটুখানি ভেজে নেব। এখন পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে দেব, তাহলে আলুর মধ্যে নুনটা খুব ভালো করে চলে যাবে আর আলুটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার আলু এবং পেঁয়াজটাকে আমি ভালো করে তিন চার মিনিট মতো ভেজে নেব, যাতে আলুটা ভাজতে ভাজতেই ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, পেঁয়াজকলি আলু ভাজতে সকলেই জানেন, তবে এক একজন এক এক পদ্ধতিতে পেঁয়াজকলি আলু ভাজা করে থাকেন। অনেকে এর মধ্যে কালো জিরে ফোড়ন দেন, তবে আমি আজকে কালো জিরে ফোড়ন দিইনি। এইভাবেই আপনারা একদিন করে খাবেন, দেখবেন এর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। মিডিয়াম টু লো ফ্লেম করে আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি, যাতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যায়। বর্তমানে সব সবজি সারা বছরই পাওয়া যায়, তবে পেঁয়াজকলি কিন্তু পাওয়া যায় না। তার জন্য পেঁয়াজকলি খেতে কিন্তু এই সময় দারুণ লাগে, সে যেভাবেই রান্না করা হোক। দেখুন আলুটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা কিছুটা মজেও এসেছে। মিনিট পাঁচ ছয় আলুটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আলু কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন কেটে ধুয়ে রাখা পেঁয়াজকলিগুলো দিয়ে দিলাম। আলু ভাজার সময় পরিমাণ মতো নুন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছিলাম, সেটা মাথায় রেখেই এখন নুনটা অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্তটা মিশিয়ে নেব। তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। অবশ্যই করে পেঁয়াজকলি ভাজায় কিন্তু চেরা কাঁচা লঙ্কাটা ইউজ করবেন, তাহলে কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। সমস্তটা খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি।
আলু পিয়াজকলি ভাজাতে পেঁয়াজকলিটা একটুখানি ক্রাঞ্চি থাকলে কিন্তু আমার খেতে ভালো লাগে, আমি সেইভাবেই রান্নাটা করব। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে দেব। লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব, যাতে পেঁয়াজকলি এবং আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, আপনাদের হয়তো মনে হবে এই রেসিপিটি সকলেই করতে জানে, তাও আমি শেয়ার করলাম, কিন্তু অনেকেই নতুন রাঁধুনি আছেন যারা কিন্তু এটা ঠিকঠাক রান্না করতে পারবে না। আজকের রেসিপিটি কিন্তু তাদের জন্য। এবার পাঁচ থেকে ছ মিনিটের জন্য একদম লো ফ্লেম করে ঢাকা চাপা দিয়ে রান্না হতে রাখলাম। ফিরে এলাম মিনিট পাঁচ পর। মাঝে আমি ঢাকা তুলে আরও দুবার করে নেড়ে দিয়েছিলাম। যেহেতু জল ছাড়া এটা রান্না হবে তার জন্য কিন্তু মাঝে মাঝে একটুখানি নেড়ে দিতে হবে, নয়তো নিচটা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন অনেকটাই কিন্তু পেঁয়াজকলি মজে এসেছে। পেঁয়াজকলি থেকে হালকা একটু জল বেরোয়, সেটা দিয়ে কিন্তু পেঁয়াজকলিটা সেদ্ধ হয়ে যায়। দেখুন আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর পেঁয়াজকলিও কিন্তু মজে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দু থেকে তিন মিনিট মতো আলু পেঁয়াজকলিটাকে আরেকটুখানি ভেজে নেব। রেসিপিটি করতে করতে বলে রাখি, আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সবসময় আমাকে সাপোর্ট করার জন্য। আর আমার নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছো, আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দিলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আরও দু থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে এগুলোকে আমি একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আপনারা চাইলে শেষে ধনে পাতা দিতে পারেন, তবে আমি আলু পিয়াজকলি ভাজাতে কখনো ধনে পাতা দিই না। এবার আলু পেঁয়াজকলিগুলোকে আমি ধারে সরিয়ে দিচ্ছি আর মাঝখানটা এইভাবে ফাঁকা রেখে দিচ্ছি। এর মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা কিন্তু এই মাঝখানে জড়ো হয়ে যাবে। এটা একটা টিপস বন্ধুরা, যে কোনো ভাজা করার ক্ষেত্রে যদি তেলটা বেশি মনে হয় তাহলে এইভাবে রেখে দিলে কিন্তু এক্সট্রা তেলটা মাঝখানে চলে আসে। আমি পাঁচ মিনিট পরে আলু পেঁয়াজকলিটাকে সার্ভ করে দেব। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে, আর আপনারা এইভাবে না খেয়ে থাকলে অবশ্যই একবার এইভাবে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।